অবশেষে হার জুটল আর্জেন্টিনার। মেসি, এনজো নেই, ছিলেন না আলমাদা, রোমেরোরাও। ফলে পরিক্ষা নিরীক্ষার ম্যাচ হার দিয়ে শেষ করতে হলো বিশ্বকাপ বাছাই পর্ব। তবে মেসি আলমাদা দুজনেরই একসঙ্গে না থাকার অভাবটা বোধহয় টের পেয়েছেন স্ক্যালোনি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বিশ্বকাপে দল পৌঁছে গিয়েছিল অনেক আগেই, তবে বিশ্বকাপের আগে নিজেদের প্রমাণ করতে প্রতিটা ম্যাচই ছিল গুরুত্বপূর্ণ। আর সেখানে আর্জেন্টিনার সামনে উপযুক্ত চ্যালেঞ্জ ছিল ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ। তবে সেই চ্যালেঞ্জে পূর্ণ মার্কস পায়নি স্ক্যালোনির দল। বাঙ্কো বিচিনহা স্টেডিয়ামে এদিন অনেক তারকাদেরকে ছাড়াই মাঠে নামে আর্জেন্টিনা দল। তবে শুরুর একাদশে ছিলেন এমি ওটামেন্ডি, ডিপল, ম্যাকালিস্টার, টেগলেফিকোরা। এর সঙ্গে আক্রমণের সুযোগ পান গঞ্জালেস, সিমিওনেরা। ঘরের মাঠে শুরু থেকে আর্জেন্টিনাকে চাপে রাখে ইকুয়েডর, করে একের পর এক আক্রমণ। সাত মিনিটে প্রেসিডিওর করা দারুণ এক শট ফিরিয়ে দেন এমিলিয়ানো মার্টিনেজ। দশ মিনিটে ইকুয়েডর বল জালে জড়ালেও বাতিল হয় অফসাইডে। তেরো মিনিটে আবারও বড় সুযোগ ইকুয়েডরের, ত্রাতা হয়ে আবারও হাজির এমি। তবে একত্রিশ মিনিটে যেন ঘুরে যায় ম্যাচের চিত্র। এবার ইকুয়েডরের খেলোয়াড়ের বাড়ানো বল ঠেকাতে ব্যর্থ হন আর্জেন্টিনার বালের্দি। ফলে ভ্যালেন্সিয়াকে গোল থেকে রুখতে লাস্ট ম্যান ট্যাকেল করেন ওটামেন্ডি, যে ট্যাকেলের কারণে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন এই সেন্টার ব্যাক। এরপর প্রথমার্ধের অতিরিক্ত সময় ডিবক্সে ইকুয়েডরের অ্যাটাকারকে মুখে ফাউল করে ফেলে দেন Argentine left back Nicolas Tagliafico. আর ভিএআর এ সেখান থেকে আসে পেনাল্টির সিদ্ধান্ত, যে পেনাল্টি পেয়ে ভুল করেননি ভ্যালেন্সিয়া। মাঝ বরাবর শটে গোল করে এগিয়ে নিয়ে যান দলকে। প্রথমার্ধে ওই এক গোলই থাকে ব্যবধান, এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ইকুয়েডর। প্রথম অর্ধে হতশ্রী ফুটবলের পর অবশ্য দ্বিতীয়ার্ধে কিছুটা আলো পায় আর্জেন্টিনা দল। বিশেষ করে পঞ্চাশ মিনিটের লাল কার্ড দেখেন ইকুয়েডরের ডিফেন্সিভ মিডফিল্ডার ও দলের অন্যতম বড় তারকা কাইসেদো। আর তাতে আবারও সমানে সমানে থাকে লড়াই। অপরদিকে এরপর বদলি হিসেবে মাস্তানতুনো আলভারেজদের নামান কোচ স্ক্যালোনি। এরপর গতি আসে তাদের খেলায়। মাস্তানতুনো আলভারেজ একের পর এক অ্যাটাক করতে থাকেন, এর মাঝে ডিবক্স থেকেও আসে অনেক সহজ সুযোগ, তবে বল জালে জড়াতে পারেননি তারা। মাঝে লিড ডাবলের সহজ সুযোগ পায় ইকুয়েডর, তবে তাদেরকে গোল বঞ্চিত করেন এমিলিয়ানো মার্টিনেজ। সবকিছু মিলিয়ে দ্বিতীয়ার্ধে উনসত্তর ভাগ বল পজিশনে রেখে পাঁচটি শট করে আর্জেন্টিনা দল, তবে কাজের কাজ কিছুই হয়নি। আর কোনো গোল না হওয়ায় শেষ পর্যন্ত ওই এক গোলে হেরেই ম্যাচ শেষ হয় আলবেসেলেস্তেদের। তাতে পয়েন্ট টেবিলের কোনো পরিবর্তন হয়নি, তবে শেষ তিন ম্যাচে এক ড্র ও এক হার স্ক্যালোনির কপালে চিন্তার ভাঁজ এনে দিবে নতুন করে, যেখান থেকে নতুন করে পরিকল্পনা করতে হবে আর্জেন্টিনাকে।